আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রায়ান আর্ট অ্যান্ড জোনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে বাংলাদেশের মানচিত্র অঙ্কন করা যায়। আমি এখানে ডট ব্যবহার করব মানচিত্র আঁকার জন্য। প্রথম ডট থেকে আমি আঁকা শুরু করেছি, দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে ডট ব্যবহার করে মানচিত্র আঁকার প্রথম প্রক্রিয়াটি সম্পন্ন করি। আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করুন, কারণ একটি কথা আছে, practice makes a man perfect. আশা করি আপনারাও পারবেন খুব সুন্দর করে ড্রয়িং করতে। প্রথম প্রক্রিয়াটি প্রায় শেষ। এখন মার্কার পেন দিয়ে আমি আবার তার উপর ওভার রাইটিং করব যাতে সুন্দর দেখা যায়। এবার প্রত্যেকটা ডিভিশন এরিয়া আলাদা আলাদা করে শনাক্ত করব। তারপর প্রত্যেকটি বিভাগের নাম আলাদা আলাদা লিখব। এখন বিভাগগুলোতে আলাদা আলাদা রং ব্যবহার করব, প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা রং, যাতে মানচিত্রটি দেখতে খুব সুন্দর লাগে।
বাংলাদেশে মানচিত্র আঁকার প্রক্রিয়া প্রায় শেষ। দর্শক, আপনারা আর কোন ধরনের চিত্র বা ড্রয়িং দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন প্লিজ।